হ্যাপি সিঁদুরদান অ্যানিভার্সারি, তাই না? এটা সুর করে আর বলতে পারলাম না, যেমন Happy Birthday to you হয় না, সেরকম হ্যাপি সিঁদুরদান অ্যানিভার্সারি না। হয়তো সিঁদুরদানটা আজ মানে এই 23 তারিখে হয়েছিল, যেটা মন্দিরার ভিডিও থেকে দেখলাম। আমাকে একজন কমেন্ট করেছে যে 29 তারিখ, 29শে নভেম্বর ওর বিয়ের তারিখ, বিয়ের ডেট। হ্যাঁ, যেটা মন্দিরাও বললো, 29 তারিখে বোধহয় বাড়িতে গেছিলো, যেটা ভিডিওর থেকে দেখা গেছে, কারণ ওর এক বছর আগের ভিডিওতে চলে যাও, সেটা 29 তারিখেই। এবং ওর এই যে বান্ধবী, কী যেন নাম ভুলে গেলাম, যা ওই যে ব্লাউজ ট্লাউজ মল্লিকা অ্যারেঞ্জমেন্ট করেছিল, সেটা 29 তারিখেই সম্ভবত ছিল ম্যারেজ অ্যানিভার্সারি, হয়তো ওরা 29 তারিখেই মানায়। তো আজকে হয়তো সিঁদুর দান অ্যানিভার্সারি ঘুরতে ঘুরতে চলে এসেছিলো সোমনাথকে যাচাই করার জন্য সিঁদুর দান হয়ে গেছিলো। কিন্তু আজকেই ম্যারেজ ডে কিনা আমি জানি না, মানে 23 তারিখে ওদের ম্যারেজ ডে কিন্তু জানি না। আমরা যেটা অফিসিয়ালি জানি, মানে ওর ভিডিওর থেকে যেটা জানি, সেটা হচ্ছে 29 তারিখ ওর 29শে নভেম্বর, মানে 29শেও ঠেকে রয়েছে। কেমন? 29শে নভেম্বর ওর ম্যারেজ অ্যানিভার্সারি, মানে ম্যারেজ ডে, 29 তারিখেই ওর 29শে নভেম্বর, 29শে ডিসেম্বর ওর হচ্ছে জন্মদিন, বার্থডে, মানে মন্দিরার, আর 29শে জানুয়ারি ওর বাবার মৃত্যুবার্ষিকী। তাই বললাম 29শে আটকে গেছে। না, এত কিছু সার্চ করে দেখার সময় নেই, বা সময় নেই বা মনেও থাকে না, এত ব্লগারদের নিয়ে মনে থাকে না, তো মনে থাকে না। একজন আমার ভালোবাসার ভিউয়ার্স কালকে কমেন্ট করে গেছে যে দিদিভাই ও 29শে আটকে আছে, কারণ ওই যে সিঁদুরদানের ভিডিওটা ছবিটা দিয়েছিলাম যে এবছর কিন্তু 15 বছরের ম্যারেজ অ্যানিভার্সারি, সেই জন্য এবার ধামাকাদার গ্র্যান্ড একটা অ্যানিভার্সারি দেখব। কারণ মানুষ 10 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর, 50 বছর এরকম ম্যারেজ অ্যানিভার্সারি করে। তো 15 বছর। আর সবথেকে বড় কথা, ওর ভিডিওটা আবারও দেখেছিলাম, গত বছরের ভিডিওটা বলে রেখেছিল 15 বছরের ম্যারেজ অ্যানিভার্সারি করব, যেটা নাকি বলল এবার 20 বছরে করব। তো যাই হোক, একজন লিখেছে সিঁদুরটা নিয়ে বরাবরই তোমরা খেলেছো। না, আমি সেটা বলতে পারবো না, কারণ সিঁদুর যদি পরিয়েও থাকে 23 তারিখে, 29 তারিখে স্বীকৃতি পেয়েছে, মানে স্বীকৃতি দিয়েছিল সোমনাথ। তো চলো, সিঁদুরদান অ্যানিভার্সারি, তার সাথে আজকে হ্যাপি বার্থডে কার? কার? ভগ্নিপতের সব থেকে প্রিয় বুনুর বরের আজকে ম্যারেজ ডে। হ্যাঁ, কালকের থেকেই দেখছিলাম ম্যারেজ ডের একটা, সরি ম্যারেজ ডে না, বার্থডের একটা আসছিল। আজকে সকালবেলার থেকেই, না কালকে 12টার পর থেকেই দেখলাম একটা কমিউনিটি পোস্ট হয়েছে হ্যাপি বার্থডে, সোনা বরের হ্যাপি বার্থডে, তাতে কমেন্ট করেছে সোনা বর, কমেন্ট করেছে।
তো যাই হোক, হ্যাপি বার্থডে আবার বলি, দিনের শেষে আমরা সবাই মানুষ, সেই জন্য মানুষ হয়ে আরেকজন মানুষকে এটা উইশ করতেই পারি, হ্যাপি বার্থডে পমপম, তাই না? Happy birthday to you. ভালো থেকো, থাকবি, ভালো থাকবি, সুস্থ থাকবি, এই রকম স্বামী স্ত্রী বেঁধে বেঁধে থাকবি আর এরকমভাবে কন্টেন্ট বানাবি। হ্যাঁ বলবো, আজকে অনেক কথাই বলবো, তার আগে মন্দিরাকে নিয়ে বলবো কয়েকটা কথা, তারপরে আজকে পমপমের আজকে জন্মদিন, কিন্তু আমাদের কাছে 23 তারিখের ভিডিও এসছে, কেনাকাটি হয়েছে, আর তোমাদের বলে গেছিলাম জন্মদিনে শ্বশুরবাড়ি থেকে কেউ আসবে, আসবে না তো অলরেডি চাঁদের হাট এসে গেছে। সিজা যাকে নাকি ওর খুব দরকার ছিল, ক্যামেরা ফ্রেন্ডলি, যেটা নাকি অর্ককে দিয়ে হচ্ছিল না। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, পরে নিশ্চয়ই একটা ভিডিও আসবে। আজকে ননদ এসেছিলো, আমার পিস্তত ননদ, বহুদিন বাদে এসেছিলো, শরীরটা একটু খারাপ ছিল। পিস্তত ননদ বহুদিন মানে বহু বছর না, যাই হোক বহুদিন বাদে, অনেক দিন বাদে এসেছিলো। সারাদিন এখনও আছে। নিচে বলেছি তুমি একটু তোমার ভাইয়ের কাছে বসো, আমি একটা ভিডিও করি। তারপরে সারা দুপুর একটু ঘুমাইনি, দুজনে গল্প, মানে কি বলবো, আমাদের ননদ কম, ননদ বৌদির মানে ভাই বউয়ের সম্পর্ক কম, কিন্তু বন্ধুত্বের সম্পর্কটা বেশি। আজকে থেকে না, বিয়ের পর থেকেই, কারণ আমার যে বছর বিয়ে হয় ওরও সেই বছরই বিয়ে হয়। তো সেই থেকে একটা দারুণ সম্পর্ক, সুসম্পর্ক, বন্ধুত্বের মতো সম্পর্ক। তো মাঝখানে ওর একটু একটু পারিবারিক সমস্যার জন্য একটু যোগাযোগ, মানে এই ফোনে হাই হ্যালো হতো, কিন্তু যাই হোক সব মিটে টিটে গেছে, খুব সুন্দর এখন সংসার করছে, একটি ছেলে। তো সেই এসেছিলো, সারা দুপুর গল্প করেছি, এই জন্য ভিডিওটা করতে পারিনি, আর একটা ভিডিও করার ইচ্ছা আছে, তো দেখা যাক। হ্যাপি সিঁদুরদান অ্যানিভার্সারি দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম, মূল পর্বে চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছে, আমিও খুব ভালো আছি। কাল বাদে পরশু বিয়ে বাড়ি আছে, তাই তো? হ্যাঁ, বিয়ে বাড়ি আছে। তো তার আগে বলি হ্যাপি সিঁদুরদান অ্যানিভার্সারি। না, আমি যে ভিডিওটা দেখেছিলাম সেই ভিডিওটা 29 তারিখ, মানে 30 তারিখের 30শে নভেম্বরের ভিডিও দেখেছিলাম, যেখানে 29 তারিখে অ্যানিভার্সারি, মানে ম্যারেজ অ্যানিভার্সারি পালন করা হয়েছিল গতবার। সিঁদুরদান, মালা পরা, মালা বদল, 14 বছরের অ্যানিভার্সারি। তো এই বছর ভেবেছিলাম গ্র্যান্ড সেলিব্রেশন হবে, 15 বছর বলে কথা, 15 বছর বলে কথা, 15 বছরের একটা গ্র্যান্ড সেলিব্রেশন আমরা দেখতে পাবো। আর মন্দিরা তো এরকম গ্র্যান্ড সেলিব্রেশন করতে ভালোই বাসে, তোমরা দেখেছো 5 বছরে মেয়ের জন্মদিন করেছে, বাদ সাধলোই বেড়ানোটা, এই বেড়ানোটাই মাটি করে দিল। তা বলি মন্দিরা, তুমি তো জানতে যে নভেম্বর মাসে তোমার ম্যারেজ ডে, তাহলে বেড়াতে যাওয়াটা 1 মাস বা 2 মাস পিছিয়ে যেতে পারতে। মেয়ের ছুটি তো অবশ্যই ছুটি আছে, পরীক্ষা শেষ, তার যাচ্ছ, কিন্তু এবার 15 বছরের একটা গ্র্যান্ড সেলিব্রেশন সত্যি কথাই ভেবেছিলাম করবে, আমি জানি না করতেও পারে, কারণ মন্দিরা তো ও কখন কি ধামাকা দিয়ে দেয় সেটা তো সত্যি কথাই। তো আজকে সোমনাথের ওপেনিংটা খুব ভালো লাগলো, বাবা মার মুখ উজ্জ্বল করেছে। তো যাই হোক, আজকে বলতে বাধ্য হচ্ছি, বাবা মার মুখ কতটা উজ্জ্বল করেছো জানি না, কিন্তু বুঝতে পেরেছো, ড্যাশ রেখে গেলাম। তো এই তো গেল তা আমি বললাম সেটা যদি তোমরা জানো ফেব্রুয়ারি মার্চের দিকে সিমলা কুলু মানালি যেতে, বরফ তো পেটেই আনন্দও করতে পারতে বা গরমের ছুটিতে যেতেই পারতে। কিন্তু এইবার 15 বছরের যে বললে না, 15 বছরটা তো আসবে না, এক্স্যাক্টলি তাই, 15 বছরটা তো আর আসবে না। আর তুমি যেভাবে খরচার কথা বলছো, প্রচুর টাকা খরচা হয়ে গেল। এবার দেখো, রাজকীয়ভাবে যদি তুমি যাতায়াত করো, 5 স্টার হোটেলে থাকো, সেইভাবে খাওয়া দাওয়া সেইভাবে করো, তাহলে তো প্রচুর খরচা হবেই। হ্যাঁ, খুব লিমিটেডের মধ্যে ভালোভাবে সুন্দর করে ঘুরে আসাও যায় অনেক রকমভাবে, একদম একদম নিচু, তাই বলে কি যারা একদম মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত তারা বেড়াতে যায় না? যায়। নিম্ন মধ্যবিত্তদের সঙ্গেও মানে তারাও বেড়াতে যায়, মধ্যবিত্তরাও যায়, উচ্চবিত্তরাই যায়। তা যাই হোক, তোমার 15 বছরেই অ্যানিভার্সারিটা নাইবা করলে আমাদের নিমন্ত্রণ, সুন্দর করে একটা ব্লগিং তো দেখতে পেতাম। 15 বছরের 15টা বছর কাটালে সোমনাথের সাথে, তাই না? ওই যে বললো না সোমনাথ, দেখো তোমরাই তো বলে রেখেছো, ওই জন্য না কিছু কথা মনে পড়ে যায়। যে বললে না যে আজকের দিনে বিকালবেলা ঘুরতে ঘুরতে চলে এসেছিলো, মানে 23 তারিখে চলে এসেছিলো সোমনাথকে যাচাই করার জন্য। কিন্তু এরকমই একটা গল্প শুনেছিলাম যে কোথার থেকেও ধাক্কা খেয়ে সোমনাথের কাছে এসেছিলো, তোমাদের ভিডিও থেকেই বা তোমাদের ব্লগিং থেকেই জানা বা কারুর কাছ থেকেই জানা। তো যাই হোক, আজকে যখন 15 বছর সুন্দর করে মেয়েটাকে নিয়ে সংসার করছো, তো গেল। আমি শুধু বললাম যে এই মাসটা স্পেশাল, এই মাসটা তো তোমাদের একটা গ্র্যান্ড সেলিব্রেশনের ব্যাপার ছিল। তাহলে আর সত্যি কথা বলতে তুমি যদি মনে করো যে সেলিব্রেট করতেই পারো, করতেই পারো, তুমি করতেই পারো। বেড়াতে যাওয়াটা ফেব্রুয়ারির দিকেও করতে পারতে, বা তুমি যা ইনকাম করো বা তুমি যা হ্যাঁ তুমি যা ইনকাম করো তার থেকে যদি মনে করো যে কিছু টাকা খরচা করে তুমি এই সেলিব্রেশনটা করতে পারবে, 15 বছরটাকে ক্যামেরাবন্দি করে রাখবে, ব্লগ বন্দি করে রাখবে, তাহলে করতেই পারো। তো যাই হোক গেল। আজকেও বোধহয় যে ভিডিওটা দেখলাম, বোধহয় বাসি কাপড়ের সব কাজবাজ করেছো, ওই তোমার কমেন্ট বক্স দেখলাম। তো এর মধ্যেও ননদ এসছে, তার মধ্যেও কিন্তু তোমার ভিডিও আর মারুর ভিডিও বাদ দিইনি, মারুর ভিডিওটা দেখেই ভিডিওটা করতে বসলাম। আর আমার কাছে ওই কমেন্টটা যে আন্টি 29 তারিখেই কিন্তু মন্দিরা আটকে আছে, আর তোমার ভিডিওটা খুলেই যখন দেখছি সিঁদুরদানের অ্যানিভার্সারি, আমি কী হলো ব্যাপারটা, কী হলো ব্যাপারটা, কেন এরকম হলো ব্যাপারটা, তখন দেখলো না আজকে উঠে হয়নি, আজকে হয়তো সিঁদুরদান আজকে হয়েছিল, মানে ওই যে হয় না এসছে বিশ্বাসের জন্য সিঁদুর পরিয়ে দিয়েছে। তো যাই হোক, অ্যাকচুয়ালি মন্দিরার ম্যারেজ ডে 29শে নভেম্বর, যেটা এটা হচ্ছে অফিসিয়ালি 29শে নভেম্বর, 29শে ডিসেম্বর ওর জন্মদিন, 29শে জানুয়ারি ওর বাবার না ফেরত দেশে চলে যাওয়ার দিন। এই জন্য এটা একজন আমাকে কমেন্ট করে বলেছে, তাই বললাম 29 তারিখটা তোমরা লাকি বলবে, হ্যাঁ, লাকি তো বটেই, জন্মদিন, ম্যারেজ ডে, হ্যাঁ, জন্ম মৃত্যু বিয়ে তা কারোর তো কিছুভাবে হয় না। আমার যে বান্ধবীটা আসে, ওর বর হাজব্যান্ড যেদিনকে না ফেরার দেশে চলে গেছে, সেদিনকে ওর ছোটো মেয়ের জন্মদিন ছিল। যাই হোক, হয় এগুলো। মানে 29 তারিখটা ওই এক একটা তারিখ মানুষকে একদম ক্ষত করে দিয়ে যায়, ক্ষত করে দিয়ে যায়। দেখ সুন্দর ছিল জন্মদিন, ম্যারেজ ডে, কিন্তু আবার দেখো বাবার মৃত্যুদিনটাও। তো যাই হোক, এসব নিয়েই তো জীবন। তো মন্দিরার ভিডিও তো কিছু বলার নেই, আজকে সুন্দর ভিডিও, সিঁদুরদানের ভিডিও দেখলাম। জল গরম টল গরম দিয়ে আবার মনে হয় কিছু একটা খেলো দেখলাম, বিরিয়ানি, বাসি বিরিয়ানি না বিরিয়ানি। তো যাই হোক, ওর ভিডিও থেকে কিছু বলার নেই। ফুল বাগানে দেখলাম ফুল হয়েছে, গাঁদা ফুল তুলে নিয়ে আসলো, ব্লা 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 ব্লা, খুব সুন্দর ভিডিও। মেয়ের পরীক্ষা, তার মধ্যেও ওয়েব সিরিজ দেখতেই হবে না? মেয়ের পরীক্ষা মানে দিদিমণি পড়াচ্ছে তো, দিদিমণি 2-3 ঘন্টা পড়বে, 7টায় এসে 9টা, 8:30, 9টায় যাবে, আর সেইটুকু টাইমে ওয়েব সিরিজ দেখে নেবো, তাই না? এটা মন্দিরা মা বলেই সম্ভব হয়, সম্ভব হয়। আর অন্য কোনো মা হলে দেখতো মেয়েকে কী পড়াচ্ছে, কোনটা বাদ গেছে, বা যদি অ্যাটাচ থাকতো তাহলে বলতো যে ম্যাডাম ওইটা ওর জায়গায় একটু আটকাচ্ছে, ওইটা একটু দেখে নিও তো ম্যাডাম, ওই জায়গাটা একটুখানি আর একটু ঝালিয়ে নিও তো, এইগুলো বলতো। বা ঠিকভাবে রিভিশন হচ্ছে কি না পরীক্ষা তো, এটা মনে হয় অন্যকে করতে বলবে না, সুন্দর করে 2-2.5 ঘন্টা ওয়েব সিরিজ দেখে তারপরে ক্যামেরার সামনে আসলো। এটা এক একজনের বাচ্চা মানুষ করার স্টাইল। যাই হোক, এ তো গেল। এবার আসি বার্থডে বয়ের কাছে। Happy birthday, birthday boy. তো বার্থডে বয়ের বাড়িতে চাঁদের হাট চলে এসছে বলেছিলাম। তাহলে বলতে বাধ্য হই যে জোড়া কার্তিক পুজো, কার্তিক গোবরডাঙ্গায় করা যাবে না কার্তিকের অনুষ্ঠান, সেটা করতে হবে শ্বশুর বাড়িতে, এবং ফোনে বলে দিতে হবে যে না রে আমার বাড়িতে ফেলিস না, গোবরডাঙ্গায় আমি তো থাকি না, আমার ওই বাড়িতে ফেল, আমি ওই বাড়িতে গিয়ে কার্তিক সেলিব্রেশনটা করব, কারণ আমার এখানে একটা কন্টেন্টের দরকার। তাহলে আজকে জন্মদিনটা তার মা রয়েছে, মা এবং ইয়াং হোক বুড়ো হোক, মা রয়েছে, এবং সেখানে যাতায়াত হয়, রীতিমতো যাতায়াত হয়, খুব বেশি দূরত্ব না। তাহলে জন্মদিনের সেলিব্রেশনটা মা করবে না কেন, মার কাছে হবে না কেন? যেখানে জোড়া কার্তিকের ইটা পুজোটা শ্বশুর বাড়িতে হলো, তাহলে ছেলের জন্মদিনটা মার কাছে কেন হবে না? হবে না যে তা বোঝাই গেল। কারণ বাড়িতে একা থাকে, একা থাকে জন্য ব্লগিং করতে পারছে না, এটা সত্যিই তাই। কোনো ব্লগার যদি মনে করে বাড়িতে একা একা ব্লগিং করবে, যদি তার ক্রিয়েটিভিটি থাকে অবশ্যই করতে পারে, কিন্তু ওর তো কোনো ক্রিয়েটিভিটি নেই। মারুর কথা বলছি, ও তো খাওয়া আর শোয়া ছাড়া কোনো ক্রিয়েটিভিটি নেই। অর্ধেক কাজ রাত্রিবেলায় বর সেরে রাখে, পরের দিন সকালবেলা ম্যাক্সিমাম কাজ করে চলে যায়, আর যেগুলো করে না ও ল্যাদ খায়, কোনো রকমে উঠে একটুখানি রান্না করে, তারপরে ওই বাসি কাশি সব পড়ে থাকে, তোমরা দেখেছো। অনেক বেলা হয়ে গেছে, ভিডিও দেখছিলাম, মানে কোনো কাজ ঠিকঠাক করে না, আদেও রোজ ঘর মোছে কি না সন্দেহ আছে। তো অতএব ও কতটা কর্মঠ বোঝা যায়। তো সেখানে দাঁড়িয়ে বরের জন্মদিন, সেই জন্মদিনটা কেন বাপের বাড়িতে হবে না? যেহেতু কার্তিক পুজোটা আমরা দেখে নিয়েছি শ্বশুর বাড়িতে হচ্ছে, তাই না? সেই জন্য সৃজাকে আর মিঠিকে হায়ার করে নিয়ে আসতে হলো, কারণ ব্লগিং হচ্ছে না, যেটা বলছিলাম একা একা ব্লগিং, তাহলে ওই খাওয়া আর শোয়া ছাড়া তো আর কিছু নেই, কি দেখাবে, কি দেখাবে? আর ম্যাক্সিমাম কাজই তো রাত্রিবেলা বর করে দিয়ে যায়, সকালবেলা কিছুটা বর করে দিয়ে যায়, আর কি দেখাবে ওর থাকে কি? যেটুকু দেখায় সেটুকু দিয়ে ব্লগিং হয়, সেটা দিয়ে তো ব্লগিং হয় না। একটা ব্লগারের ক্রিয়েটিভিটি দেখাতে হয়, ওর কোনো ক্রিয়েটিভিটি নেই, বর ছাড়া ওর কোনো ক্রিয়েটিভিটি নেই। তাই জন্য মাঝে মাঝে বলছে ভাল লাগছে না, ও নেই, ও আসলে পরে তারপরে ই করবে। তো যাই হোক, ব্লগিংয়ের জন্য নিয়ে আসলো ভাসুরের দুই মেয়েকে, সৃজা আর মিঠিকে। এই হচ্ছে আসল, এই হচ্ছে ক্যামেরা ফ্রেন্ডলি। দেখেছো অর্ক এসেছিলো ওরকম আদিক্ষেতা, ওরকম চুমাচাটি, ও তো বাচ্চা ছেলে, একটা বাচ্চা শিশু, কাকিমা মানে সন্তানের মতো, ওকেও তো চুমু টুমু দিয়ে যেমন গরু জুলু গুলু গুলু করে। হ্যাঁ, সৃজা খুব কিউট একটা বাচ্চা এবং ও খুব ভালো বুঝে গেছে কাকিমণির এটা ক্যামেরা ফ্রেন্ডলি, ক্যামেরাতে দেখা যায় বাচ্চা তো, আর ওকে নিয়ে যত চুমাচাটি করবে ও এগুলো করতেই ভালোবাসে বাচ্চাদের নিয়ে, আর সেটাই করেছে, এটা তো অস্বীকারের জায়গা নেই। এবং চলে এসছে ব্লগিংয়ের জন্য দুটো। এইবার মিঠিকেও একটা চ্যানেল খুলে দাও, মিঠি একটা চ্যানেল খুলে ফেলুক, এই যে কাকিমণি যেহেতু ভাইরাল পেজ, ভাইরাল হয়ে যাবে এবং অনেক কিছু জানাও যাবে ওদের ফ্যামিলিতে কি হচ্ছে না হচ্ছে। মিঠিকে দেখায় কি না, মিঠিকে থাম্বনেলে দিতে হবে, কারণ মিঠির যে পরিচিত বন্ধু বান্ধব আছে স্কুলের, আমি জানি না আদৌ স্কুল আছে কি না, বাই the way এখন তো পরীক্ষার সিজন, মিঠি কোন ক্লাসে পড়ে যেন বলেছিল, কোন ক্লাসে পড়ে যখন যেন বলেছিল 6-7 এরকম একটা কিছু মনে হয় শুনেছিলাম। তা ওর পড়াশোনা নেই, ওর পরীক্ষা টরীক্ষা নেই, সৃজার পরীক্ষা দেখেছি তো, অর্ক যাওয়ার পরে বলেছি তোমার স্কুল জাতি হবে না, স্কুল জাতি হবে না। তো যাই হোক, পড়াশোনা নেই না, কাকিমাকে ব্লগিং করতে হবে জন্য দুই মেয়েকে নিয়ে হায়ার করে নিয়ে আসতে হলো, নালে জন্মদিন একদম কীরকম যেন হয়ে যাবে। তা বাবা মা এলো না কেন? বাবা মাকে বা যা ভাসুরকে কালকে দেখবো তো, কালকের ভিডিওতে, যে আগের দিন সৃজাকে বা মিঠিকে নিয়ে এসছে, পরের দিন জন্মদিনের দিন মা এসছে। মাই তো আসল না, ধান দুব্য দেবে ছেলের জন্মদিনে, হয়তো দেখবো মাকে পরের দিন ছেলে গাড়িতে করে নিয়ে এসছে, তবেই হবে জন্মদিনের ঠিকঠাক পালন, ঠিক আছে? তো যাই হোক, বাজার থেকে রুই মাছ নিয়ে আসলো, মাছ নিয়ে আসলো, বাজার জন্মদিনের বাজার নিয়ে আসলো। সারাদিন কারেন্ট ছিল না। হ্যাঁ রে, বর আসলো তারপরে কারেন্ট ঠিক হলো। সবার বাড়িতে কারেন্ট ছিল, তোদের বাড়িতে কারেন্ট ছিল না, ভাড়া বাড়িতে থাকিস তো, ভাড়া থাকিস তো, তাহলে বাড়িওয়ালাকে বলতে পারিস নি আমাদের কারেন্ট নেই? না, দেখলাম কাকিমাও বললো আমি তো এইমাত্র আসলাম। তা তাদের কোনো রেসপন্সিবিলিটি নেই। ভাড়া যদি থাকিস, ভাড়াটের ঘরে কারেন্ট চলে গেছে, যদি তোর বর কারেন্টের কাজ না জানতো তাহলে কি হতো? তাহলে কে করতো? কে করতো? মানে কেউ নেই, মানে বাড়িওয়ালার ঘরে কাকু টাকু কেউ নেই, বা কেউ নেই যে মনে হয় ফিউজ উড়ে গেছিলো, এসে একটা ফিউজটা ঠিক করে দেবে। আর একটা জিনিস অবাক হয়ে যায়, সব সময়ের জন্য গ্রিলে তালা দিয়ে রাখিস কেন? দিনের বেলাতেও গ্রিলে দেখি তালা দিয়ে, যদিও এটা নিজস্ব ব্যাপার। আর একটা কথা বলি, অন্যের বাচ্চাকে বাদর বলার আগে পাঁচবার ভাববি যে এই যে বাদর বলছি, বাদর বলা কি যায়? বাদর অ্যাকচুয়ালি অন্যের ছেলেকে বলা যায়? যায় না। আগে শেখ, বাদর বললে সেই দিনকের মানে যে বাড়তিটা থাকে, আমরা প্রত্যেক দিন তো বাচ্চারা একদিন একদিন করে তাদের বাড়তিটা থাকে, যে মানে কি বলবো, শরীরের বাড়তি গ্রোথ, যেটা গ্রোথ, সেই গ্রোথটা শুনেছি মা ঠাকুমাদের কাছে, বাদর বললে সেই গ্রোথটা কমে যায়। আর সবথেকে বড় কথা, তুই বাদর বলছিস, আর নিশ্চয়ই সোয়ামের বাবা মা ওর ভিডিওগুলো তোদের দেখে, আর এই যে সোয়ামকে নিয়ে আদিক্যতা করিস, সোয়ামকে চা খাওয়া, সেই যে সোয়ামকে বাদর বলছিস, তোর ভালো লাগছে নাকি? ওর বাবা মাও ছেড়ে দিয়েছে ছেলেকে, যা একটু ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে আয়, না হলে তোর ক্যামেরায় এসে ওরকম অঙ্গভঙ্গি করে, বা তুই বলিস ঝামেলা করতে এসছে, তুই বাদর বলিস, তুই চা খাওয়াস, কি করে তার মা বাবা মেনে নেয়? অবাক লাগে তোর বাদর কথাটা শুনে আজকে প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে। ওইটুকু একটা বাচ্চাকে বলছিস যে বাদরটা দেখো ওখানে রয়েছে, বুঝেছিস? বাদর যদি থাকে তোর বাড়িতে রয়েছে একটা বাদরের বাদরামি করে, মাঝে মাঝে বাদরামি করে, সেটাকে বল যে বাদরামি করছো কেন? যখন মাঝে মাঝে যে লুচি খাওয়ার আগে এরম করে বলে না, খুব সুন্দর বলে না, ওটাকে বল বাদরামি করছো কেন, বাদরামি বন্ধ করো। এরকম অনেক বাদরামি করে। বা ওই যে বাচ্চাটাকে বলছে খাসনি তো খেয়ে নে, এগুলো বল, এগুলো হচ্ছে বাদরামি। তাড়াতাড়ি খেতে দাও, আমার নোল পড়ে যাচ্ছে, লোলা পড়ে যাচ্ছে যে বলে, এগুলোকে বলে বাদরামি। ওইটুকু বাচ্চাকে বলছিস বাদরামি করে, বাদর বাদরামি করতে চলে এসছে। তো যাই হোক, এই তো গেল। কালকে ধামাকাদার ভিডিও আসবে, জন্মদিনের ভিডিও, জন্মদিন সেলিব্রেশন। তো দেখব নিশ্চয়ই মা আসবেন, বিশেষ করে বাবা মা বাবা একসঙ্গে আসতে পারবে না, এর আগেই কিন্তু ক্লিয়ার করে রেখে গেছে যে বাবা মা বা ভাসুর যা একসাথে আসতে পারবে না, সত্যি কথায় বাড়িতে গরু টরু আছে। তাহলে কালকের ভিডিওতে আমরা মাকে পাচ্ছি, তাই তো? মানে ওই পমপম মাকে, মানে আজকে অ্যাকচুয়ালি এতক্ষণে বার্থডে সেলিব্রেশন হয়ে গেছে, হয়তো রাত্রিবেলা, কালকে ভিডিওতে রাত্রিবেলা থেকেই দেখব সেলিব্রেট করছে, তো নিশ্চয়ই দেখব যে মা এসছেন, তাই না? মা যখন তার নাতিদের নিয়ে খবর আছে না আসলে এত সুন্দর করে কার্তিক পুজো করতে পারে, যে ছেলের ঘরে ছেলের বউয়ের ঘরে কোল জুড়ে কার্তিক আসুক, তার যখন এত সুন্দর করে পরিশ্রম করে পাড়ার লোকজনকে ডেকে এত বড় একটা অনুষ্ঠান করতে পারে, সেরকম তার কার্তিকের জন্মদিনেও নিশ্চয়ই ধান দুব্য দিতে আমরা দেখতে পাবো। এইটুকুই আমার বলার, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। আর কারেন্টের ব্যাপারটা, যে বাড়িতে কেউ নেই যে কারেন্টটা ঠিক করে দেবে, ফিউজটা উড়ে গেছে, ওই জন্য সারাদিন দেখ কারেন্ট নেই তাও তোকে ব্লক করতে হয়েছে, কারণ তোকে ব্লক করতে হবে, করতে হবে। কিন্তু যখন তোর করা মানে মনে করবি করবি না, এগুলো দেখানো যাবে না, সেগুলো কিন্তু কোনো মতেই তুই দেখাতে পারিস না, ঠিক আছে? তো যাই হোক, আজকে মনে হয় ওর জন্মদিন জন্য, জানে তো যে ভগ্নিপতির জন্মদিন, তাই আজকে মন্দিরা সোমনাথও ওই সিঁদুরদানের ইটা অ্যানিভার্সারিটা, মানে সিঁদুরদানের কি বলবো বার্ষিকী পালন করলো। এখন শুধু ইউটিউব জুড়ে জন্মদিন, বিবাহবার্ষিকী, জন্মদিন, বিবাহবার্ষিকী পালন চলছে। চলো, এই ডিসেম্বর আর নভেম্বর মাসটা তো তাই না? হ্যাঁ তাই। <laughs> তো চলো আজকে এইটুকুই থাকলো। অনেক কিছু বলার ছিল কিন্তু খুব তাড়ায় আছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই যে ব্লগিং করতে দেখো দুজনকে হায়ার করে নিয়ে চলে এসছে। চলো আজকের মতো টাটা।